এবারের ঘাটালে লোকসভা ভোটে দুই মহারথীর মহাযুদ্ধ। একদিকে দশ বছরের সাংসদ তৃতীয়বারের জন্য ঘাটালে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, অন্যদিকে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির অস্ত্র খড়গপুরের বিধায়ক হিরণ ওরফে হিরণময় চট্টোপাধ্যায়। একই ইন্ডাস্ট্রিতে কর্মরত দুই অভিনেতা। নাম ঘোষণা করার পরেই শুরু হয়ে গেছে জোর কদমে প্রচার। তবে অনেক আগে থেকেই হিরণময় চট্টোপাধ্যায় প্রচার শুরু করে দিয়েছিলেন। নাম ঘোষণার পরই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে তিনি প্রথম ঘাটালে পদযাত্রা করেন। লাগাতার চালাচ্ছেন প্রচার। দশই মার্চ ব্রিগেডের মঞ্চে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশ জন তৃণমূল প্রার্থীর নাম ঘোষণা করেন। তার মধ্যে ঘাটালের তৃণমূলের প্রার্থী হিসেবে নাম থাকে দেব ওরফে দীপক অধিকারীর। যদিও আরামবাগের সভা থেকেই ইঙ্গিত দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। দলের তরফে নাম ঘোষণা হতেই চোদ্দই মার্চ বৃহস্পতিবার তিনি ঘাটালে প্রচার শুরু করলেন। ইতিমধ্যে দুই অভিনেতার মধ্যে চলছে জোর টক্কর, শুরু হয়েছে বাকযুদ্ধ। কেউ পড়াশুনো করে রাজনীতিতে আসার কথা বলছেন, উত্তরে শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন আরেকজন। আবার বহু চর্চিত ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে শুরু হয়েছে দুই মহারথীর তরজা। কেউ কাউকে এতটুকু জায়গা ছাড়তে নারাজ। ঘাটাল মাস্টার প্ল্যানের কথায় দেব বলেন, রাজনীতিতে একটু পড়াশুনো করে আসতে হয়, কারণ ঘাটাল মাস্টার প্ল্যানের কথা সাংসদে তিনি অনেকবার বলেছেন, কিন্তু কেন্দ্র না দিয়েছে ছাড়পত্র, না দিয়েছে টাকা। তিনি বলেন, তিনি ঘাটাল পাঁশকুড়া সড়কের কথা কেন্দ্রকে বারবার মেল বা চিঠি করেছিলেন, সেই রাস্তা হয়ে গেছে, কিন্তু মাস্টার প্ল্যানে টাকা বরাদ্দ হয়নি।
থেকে কাটমানি নেওয়া যাবে না, তাই ঘাটাল মাস্টার প্ল্যান আটকে আছে। দেবও করতে পারবে না এই মাস্টার প্ল্যান, কি বলবো, একদম কোট আনকোট এই ভার্সন।
এই জন্য একটু পড়াশোনা সবাই দরকার। মানুষের, জনপ্রতিনিধির একটু পড়াশোনা করে আসাটা সত্যি খুব দরকার। এই কারণে দরকার, আমার ডিসেম্বর মাসে চিঠি ছিল, আরটিআই করেছিলাম কি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি একটা টাকাও দেননি। এটা আমি বলছি না, তাদের সরকার, কেন্দ্র সরকার বলছে। সেইখান থেকে নাকি উনি বলেছেন আটশো কোটি টাকা নাকি স্যাংশন হয়েছে, দেব নাকি কাটমানির জন্য আটকে রেখেছে। এটা কে বলতে পারে?
পাল্টা হিরণ মাস্টার প্ল্যানের তথ্য সাংবাদিকদের কাছে তুলে ধরেন এবং তিনি বলেন, মাস্টার প্ল্যান থেকে কাটমানি পাওয়া যাবে না, তাই সাংসদ এই মাস্টার প্ল্যান করতে চাইছেন না। তবে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্যই দেব ফিরে এসেছেন বলে জানান দেব। তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সালের আগে মাস্টার প্ল্যানের কাজ শুরু না হলে তিনি ভোটে দাঁড়াবেন না এবং ঘাটালের মানুষ জানে কি করতে হবে, তিনি ভোটও চাইবেন না বলে জানান। পাল্টা হিরণের বক্তব্য, ট্যাবাগিরিয়া ব্রিজ তৈরির কথা বলেছিলেন সাংসদ, না হলে ভোটে দাঁড়াবেন না বলেছিলেন, তাহলে কেন দাঁড়ালেন? প্রশ্ন হিরণের।
চালাবেন, আপনারা আবার কাট করে দেবেন না, ঘাটালের মানুষ যেন সত্যিটা জানতে পারে।
ঘাটালের সাংসদ মাননীয় দীপক অধিকারী কেন্দ্রকে প্রশ্ন করেছে যে কেন্দ্রীয় বিদ্যালয় ঘাটালে কেন হয়নি? কেন্দ্রীয় বিদ্যালয় খড়গপুরে আছে, আছে তো, হ্যাঁ কি না? তো ওনার প্রশ্ন ছিল যে কেন্দ্রকে ফাঁসানোর জন্য, যে কেন্দ্রকে একটুখানি ফাঁসাবেন, প্রশ্ন করেছিলেন মাননীয় দীপক অধিকারী। এ দেখুন, শ্রী দীপক অধিকারী দীপক, দেখুন লেখা আছে দেব, দেখতে পাচ্ছেন? দেখুন চোদ্দই মার্চ দু হাজার বাইশ লোকসভার প্রশ্ন উত্তর, আপনি দেখতে পাচ্ছেন? সেখানে প্রশ্ন করেছিল যে কেন্দ্রীয় বিদ্যালয় কেন নেই। এ দেখুন, তো মন্ত্রী উত্তর দিয়েছে যে কেন্দ্রীয় বিদ্যালয় করতে গেলে তার তো প্রজেক্ট জমা করতে হবে রাজ্য সরকারকে। রাজ্য সরকার তো কোনো প্রজেক্টই জমা করেনি। দেখুন যে কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন has not received any proposal in the prescribed proforma for opening of a new K V in Ghatal Lok Sabha constituency from the state government of West Bengal. মানে আপনি আপনার রাজ্য থেকে কোনো প্রপোজালই দেননি।
সব মিলিয়ে এখন জমজমাট ঘাটালের রাজনৈতিক ময়দান। এবারের লড়াই অনেকটাই কঠিন হবে বলে মনে করছে রাজনৈতিক মহল। ঘোষণা হয়েছে নির্বাচনের দিন, সাত দফায় নির্বাচন। ঘাটাল লোকসভায় নির্বাচন পঁচিশে মে। চৌঠা জুন বাক্স খুললেই জানা যাবে নতুন কেউ নাকি পুরনোতেই আস্থা ঘাটালবাসীর। সংবাদ পাঠে আমি Soma Chakraborty, Ghatal news dot com.